এটা হচ্ছে মাটন থালি, মাত্র 75 টাকা। আমার বাবা মারা গেছে বিগত 2 বছর হতে যায়, তো 2 বছর পর থেকে পুরো সংসারের দায়িত্বটা আমার হাতে এসে পড়েছে। প্রত্যেক জায়গায় দেখবে 3 জন 4 জন করে হেল্পার থাকে, রান্নার লোক থাকে, কিন্তু আমার এখান থেকে ওই অবধি A to Z। আমি মানে আমার দোকানের যদি থালা তুলতে হয় তার জন্যও আমি, আর যদি খেতে দিতে হয় তার জন্যও আমি, যদি টাকা নিতে হয় তার জন্যও আমি। আমি একাই 100, আমার কাউকে লাগে না। তাই রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিল, যখন তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি একটা কথাই বলবো, পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো, আগে খাও তারপরে বলো জিভে জল আসছে না টেস্ট কেমন হচ্ছে।
করবে।
আমি এটাই চ্যালেঞ্জ করব যে 75 টাকায় মাটন থালি খেতে হলে নয়নাদির হোটেলে আসতে হবে।
আজকে আমরা চলে এসেছি মাত্র 75 টাকায় খাসির মাংস ভাত খেতে। হ্যাঁ, এখানে মাত্র 75 টাকায় মাটন থালি পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু মাত্র 65 টাকায় এখানে চিকেন থালি পাওয়া যাচ্ছে। নয়নাদির হোটেল মা মনসা হোটেল, এখানকার খাবার দাবারের টেস্ট কেমন, আর এই দোকানের নয়নাদি কিন্তু নিজের হাতে টোটাল দোকানটি সামলাচ্ছে। আজকে এখানকার সমস্ত কিছু তোমাদের বলবো, তো চলো ভিডিও দেখতে থাকো। এই মুহূর্তে আমরা চলে এসেছি চুঁচুড়ার মা মনসা হোটেলে, যেখানে মাত্র 75 টাকায় কি দিচ্ছ? 75 টাকা একটু বলো তো।
মাটন থালি আমার এরকম চিকেনের সাইজ, এটা পুরোটা থালি দিয়ে 65 টাকা।
65 টাকা থালির মধ্যে কি কি দিচ্ছ?
সব থাকে, পাঁপড়, চাটনি, তারপরে আপনার ভাত, ডাল, সবজি, 1 পিস চিকেন, 2 পিস আলু দিয়ে 65 টাকা।
এত কম রেটে কিভাবে দিচ্ছ? আমি তো কোথাও দেখি না খাবার দাবার।
কেউ দিতেই পারবে না আমার মতন। মেন বাস্তব কথাটা হচ্ছে এটা, কেন কি যারা বেশি লাভ করতে চায় তারা এই দামে দিতে পারে না, কেন 65 টাকায় এত কিছু দেওয়াটা অসম্ভব।
মানে সেল থাকছে তোমার,
আমি সেখানে হ্যাঁ, যেটুকু থাকার সেটুকু থাকছে।
এই কম রেটে দিচ্ছ বলে ভুলভাল জিনিস দিচ্ছ, ওরকম কোনো ব্যাপার আছে?
না না, একদম চোখের সামনে সবকিছু আছে, পাশে মুদিখানা দোকান, পাশে চিকেন মাটন দোকান, সব এখানেই আছে।
আচ্ছা,
আমি প্রমাণ সহ তোমাদেরকে দিয়ে দিতে পারি। এছাড়া রাতের বেলা রুটি তড়কা পাওয়া যায়, মাটন, চিকেন, কাতলা মাছ, রুই মাছ, নিরামিষ সবই পাওয়া যায়।
এই যে এতটা স্ট্রাগল করে তুমি দোকানটা চালাচ্ছ, তুমি কি একাই চালাচ্ছ দোকানটা?
A to Z, রান্না থেকে শুরু করে মাজা ধোয়া, জল ভরা, থালা তোলা, মানে আমার দোকানের আমি কাজের লোক আর আমি মালিক, এরকম বলতে পারো।
মানে একার পক্ষে কিভাবে কন্ট্রোল করছো টোটাল দোকানটি?
করতে হয়, যখন কেউ না থাকে তখন নিজেকেই করতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিল, যখন তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জীবনটা হচ্ছে একা চলার জন্য।
অনেকে তো দুজন তিনজন মা বাবা মেয়ে মিলে দোকান চালাচ্ছে,
আমি একা, আমি বেশি টাইমই একা থাকি, পরে যদি কেউ বাড়ির লোক আসে সেটা আলাদা ব্যাপার। বাদ বাকি A to Z কাজ সব আমার হাতে, খেতে দেওয়া থেকে সব A to Z, A to Z সব আমি করি।
মানে রান্না করা থেকে। আচ্ছা আচ্ছা, বাজারটাও তুমি করো। এই স্ট্রাগলটার পেছনে কি রয়েছে যে একটা মেয়ে এরকম একটা দোকান চালাচ্ছে?
মেইন বিষয়টা হচ্ছে যার বাড়িতে বাবা থাকে না, না আমার বাবা মারা গেছে বিগত 2 বছর হতে যায়, তো 2 বছর পর থেকে পুরো সংসারের দায়িত্বটা আমার হাতে এসে পড়েছে। তখন থেকে এই রিসেন্ট 2 বছর ধরে আমার স্ট্রাগলটা একটু বেশি হয়ে গেছে। এই যে চিকেনে আলু দিয়ে দিলাম, আমি এক পিস চিকেনের সাথে 2 পিস আলু দিই।
আচ্ছা দিদি, তোমার এখানে যা গন্ধ বেরিয়েছে, মানে এই গন্ধটা তো জিভে জল চলে আসছে।
আমি একটা কথাই বলবো, পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো। আগে খাও তারপরে বলো জিভে জল আসছে না টেস্ট কেমন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আগে খেয়ে তারপর টেস্টটা বলতে হবে।
অবশ্যই, পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো, আগে খেয়ে নাও তারপরে বলো রান্না কেমন হয়েছে। অনেকে বলে যে 80 টাকাটা যেমন টাকা তেমন 75 টাকাটা টাকা। আমার মতন কেউ 75 টাকায় থালি মাটন থালি দিয়ে জানুক, তবে জানবো যে তারা কম দামে দিচ্ছে। প্রত্যেক জায়গায় দেখবে 3 জন 4 জন করে হেল্পার থাকে, রান্নার লোক থাকে, কিন্তু আমার এখান থেকে ওই অবধি A to Z। আমি মানে আমার দোকানের যদি থালা তুলতে হয় তার জন্যও আমি, আর যদি খেতে দিতে হয় তার জন্যও আমি, যদি টাকা নিতে হয় তার জন্যও আমি। আমি একাই 100, আমার কাউকে লাগে না। আমার দোকানে এরকম সাইজের মাটন থালি হচ্ছে 75 টাকা, মাত্র 75 টাকায়।
আজকে তোমার হোটেলে কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দাও।
আজকে রান্না হয়েছে, এটা হচ্ছে রুই মাছ, তার থালি হচ্ছে 65-60 টাকা।
আচ্ছা, আর মাছ যদি কেউ নিতে চায় এমনি নর্মাল
এমনি নর্মাল নিতে চাইলে রুই মাছ 25 টাকা, কাতলা মাছ 30 টাকা।
25 টাকা পিস।
হ্যাঁ, 25 টাকা পিস, 35, 30 টাকা।
আর কাতলা মাছ?
এই যে আপনার কাতলা মাছ, এইটার থালি হচ্ছে 65 টাকা। এটা আলু পেঁয়াজ কলি ভাজা, এটা হচ্ছে ডিম, ডিম কারি থালির 50 টাকা,
আর কারির দাম শুধু ডিম।
15 টাকা, শুধু কারি 15 টাকা। এদিকে এটা হচ্ছে চিকেন, চিকেনটা তো দেখেইছো তোমরা। এটা হচ্ছে কুমড়ো আলুর ঘ্যাট, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে ধনেপাতার চাটনি, এটা এখানে পাঁপড়, যেটা একটা থালিতে দেওয়া হয় সবই আছে।
আচ্ছা, এখানে 35 টাকার থালিতে রিপিটেড কি কি আছে?
রিপিটেড যদি কেউ ভাত নেয় তাহলেই শুধু 5 টাকা লাগে, আর বাদ বাকি খেতে গিয়ে যদি কিছু শেষ হয়ে যায় ডাল তরকারির জন্য ভাত পয়সা লাগে না, শুধুমাত্র ভাতের জন্য 5 টাকা করে লাগে।
ওকে,
এই যে পিওর সর্ষের তেল দিলাম মাটনের জন্য।
আর এদিকে এই মুহূর্তে দেখো মাটনটা তৈরি হচ্ছে, দেখো একদম গোলবাড়ির খাসির মতন। পিস দেখো একটা, এরকম সাইজের পিস থাকছে মাত্র 75 টাকায় থালিতে। আচ্ছা, রেডি নাকি মাটন?
হ্যাঁ, মাটন রেডি, এবার জল দিয়ে দেবো।
ওকে ওকে,
এই মুহূর্তে তোমাদের জন্য দেওয়া হচ্ছে মাটন থালি, মাত্র 75 টাকায় মাটন থালি।
আর একদম শেষের দিকে
একদম শেষের দিকে, কেন কি অনেক বেলা হয়ে গেছে। এই মুহূর্তে তোমাদের জন্য বাড়া হচ্ছে মাটন থালি, মাত্র 75 টাকায় মাটন থালি।
সব তো শেষ দিদি,
দেখে নাও, একদম শেষের দিকে, কেন কি বেলা অনেক হয়ে গেল।
মোটামুটি 4টে পর্যন্ত পাওয়া যায় নাকি?
হ্যাঁ, 4টে অবধি পাওয়া যায়। এই যে মাটন, এই দেখো তোমাদের 75 টাকায় মাত্র মাটন থালি।
আহা,
এক পিস মাটন আর 2 পিস আলু দিয়ে 75 টাকা।
কি আবার 2 পিস আলু?
হ্যাঁ, এটা হচ্ছে মাটন থালি মাত্র 75 টাকা।
বাহ। আচ্ছা, অনেক দিদি তো চ্যালেঞ্জ করছে, তুমি এই থালিতে কি চ্যালেঞ্জ করবে?
আমি এটাই চ্যালেঞ্জ করব যে 75 টাকায় মাটন থালি খেতে হলে নয়নাদির হোটেলে আসতে হবে।
তো এই মা মনসা হোটেলে তোমরা আসবে কিভাবে? সামনে হচ্ছে chinsurah স্টেশন, ওই যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ।
চুঁচুড়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে একদম পেছনে চলে আসবে, মানে ব্যান্ডেলের দিকে যে নিচের রাস্তাটা রয়েছে ওই রাস্তা ধরে সোজা চলে আসবে। যে তারকেশ্বরের বাসগুলো ছাড়ে তার একদম ঠিক অপোজিটে মা মনসা হোটেল। এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া হয়েছে, যারা দূরে থেকে আসবে এটাতে কন্ট্যাক্ট করে নেবে। এই মুহূর্তে আমি পেয়ে গেছি মাত্র 75 টাকায় মাটন থালি। হ্যাঁ, যেটা নিয়ে এত কন্ট্রোভার্সি এত কিছু হচ্ছে, মাত্র 75 টাকায় ন্যানিদি মাটন থালি দিচ্ছে, ঠিক আছে। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে আমি জানি। এই 75 টাকার মাটন থালির মধ্যে কি কি থাকছে তোমাদের একটু বলে দিই। এই মাটন থালির মধ্যে কি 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 রয়েছে তোমাদের কিন্তু বলেই দিল দিদি। এখানে আলু ভাজাটা শেষ হয়ে গেছে বলে আজকাল আলু ভাজাটা হয়নি। এখানে একটা চাটনি রয়েছে, এখানে কুমড়ো আলু দিয়ে একটা কষা কষা তরকারি করেছে, এখানে একটা পাঁপড় ভাজা দিয়েছে, এখানে ডাল দিয়েছে, আর এই হচ্ছে মাটন। এই রকম সাইজের মাটন যাচ্ছে মাত্র 75 টাকায় মাটন থালির মধ্যে। এখানে 2 পিস আবার আলুও কিন্তু দিচ্ছে। অনেকে আবার হাসছে, একটু দেখাও ওদিকে। অবশ্যই অবশ্যই, thank you. Camera চলছে তো? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, মাত্র 75 টাকায় এরকম সাইজের মাটন দিচ্ছে, সঙ্গে আবার 2 পিস আলু। আমি এত জায়গায় এত হোটেলে মাটন খেয়েছি, কিন্তু এরকম কালারের মাটন আমি কোথাও খাইনি। এরকম কালার মোটামুটি সেই গোলবাড়ির দিকেই হয়। আর পরোটার সাথে এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর ভেতরে কিন্তু বসে খাওয়ার জায়গা রয়েছে। আমি তাড়াতাড়ি খাবো ভাই, আমি অত অত ডিটেলসে বলবো না। আমি এখানকার মানুষের রিভিউ নিয়ে আমি বুঝে গেছি এখানকার খাবারের কোয়ালিটি কেমন। তো ডালটা নিয়ে নিই। ও হো, এই মাত্র 75 টাকার মাটন থালির মধ্যে কিন্তু এই তরকারিটাও দিচ্ছে। মানে প্রথমে তোমাদের 35 টাকাটা থালি দেবে, তারপর তোমরা যা অ্যাড করবে সেটা থালি হিসেবে হয়ে যাবে। তো এটা কিন্তু বেশ ভালো ছিল। কেমন খেলেন দাদা? ভালো খাবার এখানে? ওকে, মাটনটা কি টেস্ট করেছেন? আচ্ছা, মাটনটা কিন্তু টেস্ট করেছে। মাটনটা কেমন লাগলো?
হ্যাঁ ঠিক আছে, ভালো।
ওকে ওকে, যান। তো এরকম সাইজের রয়েছে আলু, আর এরকম সাইজের রয়েছে মাটন। এদিকে একটা চাটনি দিয়ে দিয়েছে। এই দেখো একেবারে দেশি খাসি, আর সফটটা দেখো একটুখানি, এরকম লেভেলের সফট। ও হো, অসাধারণ খেতে মাটনটা। আমি গুল মারছি না, তোমরা ভাবছো আমি গুল মারছি, মিথ্যে কথা বলছি, এরকম কোনো ব্যাপার নেই। মাটনটা অসাধারণ খেতে। এই দেখো মাটনটা, এই দেখো মাটনটা দেখবে তো, এই দেখো কেমন সফট। আর এই আলু, এই গ্রেভিটা দিয়ে এই মাটন কষাটা সত্যি ফাটাফাটি হয়েছে। এটা মাটন কষাই বলা যায়, একদম কষা কষা। এই গ্রেভিটাও বেশ ভালো তৈরি করেছে। সত্যি দিদির হাতে জাদু আছে। একটা কথাই বলবো, তোমরা যারা আশেপাশে থেকে দেখছো, চুঁচুড়া, ব্যান্ডেল, হাওড়া, হাওড়া তো অনেক দূর পড়ে যাচ্ছে, তাও দেখছো তারা একবার হলেও অবশ্যই খেতে আসতে পারো। এখানকার 75 takar mutton thali, এছাড়াও 65 টাকার থালিও পাওয়া যায়। এই হচ্ছে মাটন, দেখলে কেমন সব দারুণ হয়েছে। আজকের মতন ভিডিও রাখছি এইটুকুনি। চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ইউটিউবে অনেকদিন পর পর ভিডিও আসছে, এই জন্য ক্ষমা করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো। আর যারা ইউটিউবে দেখছো রেগুলার ভিডিও আমার দেখতে চাইলে ফেসবুকে দেখতে পারো। চলো টাটা।